জন্ম দেওয়ার সময় ভালো লেগেছিল।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ করেছি তো, আমার কর্তব্য আমি করেছি। আমার বাচ্চাকে আমি এক বছর মানুষ করেছি, আমার কর্তব্য আমি করেছি, করেছি তো, না বেরোয়নি তো।
এখানে তো প্রমাণ দেখলাম, ছেলেটা অনেকক্ষণ এসছে এখানে, তুমি এগিয়ে এসছো ছেলেটার কাছে?
হ্যাঁ দেখেছি তো, আমি দেখেছি, দূর থেকে দেখেছি, আমার দরকার নেই।
আসুনি তো এগিয়ে, এর মা প্রমাণ, মা তুমি কিরকম ভালোবাসো প্রমাণ বেরিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভালো মা নই, আমার ভালো মা হওয়ার দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
এটা তো দেখেই নিলাম, আমরা তো দেখেই নিলাম, আমরা
আপনাকে বিচার করতে হবে না আমি ভালো মা না
মানে মুখ দেখলে কি অন্য কেউ
দেখেই তো নিলাম।
খারাপ মা, তার
দেখে চিনে ফেলবে, তার জন্য
তুমি মা হয়ে সন্তানকে কতটা ভালোবাসো এখানে প্রমাণ হয়ে গেল, হয়ে গেল।
বিচার আপনাকে করতে হবে না, করতে হবে না। ছুটতে গেলাম তো ছুতে, ও তো ছুতে দিল না, ও তো ছুতে দিল না, আমি তো গেলাম তো ছুতে।
এখন তো আসেনি, এসছে আধা ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই আমি দেখেছি তো, দেয়নি তো আমি ভালো না, আমি তো মানছি আমি
আচ্ছা, মেয়ের বাবার কাছে।
হ্যাঁ
ভালো না, আমি খারাপ, আমার সাথে তোমার দরকার নেই, আর হবেও না তোমার সাথে, কোনো দিনের জন্য হবে না, কোনো দিনের জন্য হবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো কথা, খুব ভালো কথা।
পাকু ডিভোর্স দিয়ে দিক, দিয়ে দিক, আমি তো বলছি দিয়ে দিক, দিয়ে দিক, আমি বলছি দিয়ে দিক, দিয়ে দিক।
তাহলে তাহলে তুমি ডিভোর্স দিয়ে দাও। হ্যাঁ, আমি রাজি আছি, আমার ছেলে আমার কাছে থাকবে।
হ্যাঁ আমি আমিও রাজি। হ্যাঁ নিয়ে নাও, কোনো দরকার নেই, নিয়ে নাও, নিয়ে নাও। আমার যে আমার যে জীবনটা নষ্ট করেছে তার বিনিময়ে তাহলে আমাকে আমার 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 পরিপূরণ দিতে হবে তোমাকে, আমার পরিপূরণ দিতে হবে তোমাকে।
সায়েন্স করুন। তোমার জীবন আমি নষ্ট করিনি, আমার জীবনটা তুমি নষ্ট করেছো, আমার জীবনটা তুমি নষ্ট করেছো।
আমার আমার কাছ থেকে যে এত এত টাকা নিয়েছো, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, আমার কাছে যে টাকা পয়সা নিয়েছো সেই টাকা পয়সা দাও, আমার গয়নাগাটি দিয়ে দাও, আমার টাকা পয়সা গয়নাগাটি সবকিছু দিয়ে দাও।
কি কে টাকা কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? তো
ও তো বলেছে ডিভোর্স দেবে, আমি
আমি কিন্তু বলছি
তুমি ডিভোর্স দেবে।
করবো না, আমি সংসার আমার পক্ষে সম্ভব নয়। আমি বলেছি, আমি হাত জোর করে বলছি আমার পক্ষে সম্ভব নয়, আমি সংসার করবো, আমার পক্ষে কোনো মতেই সম্ভব নয়।
তুমি তো নিজে কেন সম্ভব না সেটা বলো।
এখন দু বছর এখানে ছিলাম, ও কি একটা দিনের জন্য আমার খোঁজ নিতে এসেছে? আমি কিভাবে আছি, কিভাবে খাচ্ছি, না বেঁচে আছি না মরে গেছি, এমনকি তো বাচ্চারও খোঁজ নিতে আসেনি। ও নিজে বলেছে আমার বাচ্চা আমাকে দিয়ে দাও, আমি তোমার সাথে সংসার করব না। আমি এর কারণে তার বাড়িতে তার বাচ্চা দিয়ে এসেছি, আমি তো রাস্তায় ফেলে দিয়ে আসিনি। আমি কি রাস্তায় ফেলে দিয়ে এসেছি? রাস্তায় ফেলে দিয়ে আসা কাকে বলে? আমি যেখানে সেখানে বাচ্চা রেখে দিয়েছি, যার বাচ্চা আমি তার হাতে তুলে দিয়ে এসেছি। আর আমি ওর সাথে সংসার করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। আমি বহুবার অত্যাচারিত হয়েছি, বহুবার আমার বাড়িতে এসেছি।
একদম ছেড়ে দেবে না।
ধরছি না, ডিভোর্সটা দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ,
ও করেছে, ও করেছে, ও করেছে। একটা নোংরা ফ্যামিলির মেয়েকে আবার সংসার করার জন্য কি আবার ভদ্রভাবে থাকার জন্য আবার বলছে আমার ফ্যামিলি তো নোংরা, তাহলে নোংরা ফ্যামিলির মেয়েকে আবার নিয়ে যাওয়ার জন্য বলছো কেন?
হ্যাঁ,
তো ভদ্রভাবে সংসার করার কথা।
এই এই যে এই সন্তানটার মুখের দিকে
আপনার মেয়েটা নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার অধিকার আছে তার ইচ্ছার বিরুদ্ধে? আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার বাবা মা বিয়ে দিচ্ছে, আমি তো বিয়ে করতাম না ওকে।
আচ্ছা,
ও আমার থেকে অনেক বড়, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে দেওয়া। আর আমি যদি পারতাম না, ওকে তো এখনো অব্দি জেলের ভাত খাওয়াইনি, ওকে খাইয়ে দিতাম।
দরকার পড়লে আমি দশটা ছেলের সঙ্গে শুয়ে।
ওই বাচ্চার মুখে।
এ কেমন মা, নিজের সন্তানকে ফেলে দীর্ঘদিন বাপের বাড়ি কিসের টানে পড়ে রয়েছে? হ্যাঁ, এমনই এক ঘটনার সম্মুখীন হতে হলো আজ আমাদের। মা তার সন্তানকে ছেড়ে দিব্যি বাপের বাড়ি পড়ে রয়েছেন। কত মাকেই দেখেছি স্বামীর সাথে সংসার করতে না পারলেও সন্তানকে বুকে করে কষ্টের সাথে আগলে থেকেছে, কিন্তু এ মা যেন ঠিক বিপরীত। দু হাজার সতেরো সালে কালীনারায়ণপুরের বাসিন্দা বাপি মোদকের সঙ্গে চাকদহ যশোরের বাসিন্দা সোনালী সিংহের বিয়ে হয়।
চার বছর সংসার করার পর দু হাজার একুশ সালে সোনাই দেবী পুত্র সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে আসে। পরে অবশ্য সেই পুত্র সন্তানকে শ্বশুর বাড়িতে স্বামীর কাছে রেখে আসে সে। তারপর থেকে না স্বামী না সন্তান, কারুর সাথেই কোনো রকম যোগাযোগ রাখেননি তিনি। স্বামী বাপিবাবু যোগাযোগ করার চেষ্টা করলেও অকথ্য ভাষায় গালিগালাজ করতেন বলে জানাচ্ছেন স্বামী বাপিবাবু নিজেই। এদিকে স্বামীর সাথে সংসার করবেন না, স্বামীকে আইনিভাবে ডিভোর্স দিতে নারাজ। তাই স্বামী বাপি মোদক সহযোগী ট্রাস্টের সেক্রেটারি সোমা ব্যানার্জিকে ঘটনাটি জানান। সোমা ব্যানার্জি নিজে এবং তার গ্রুপের সদস্যদের নিয়ে স্ত্রী সোনাই সিংহের বাড়ি পৌঁছন। স্ত্রী সোনাই সিংহ এবং স্বামী বাপি মোদককে একসাথে বসানোর চেষ্টা করেন এবং সমস্যা মেটানোর চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই সোনাই সিংহের পরিবার তাতে রাজি হন না। তবে সোনাই সিংহের বাবা জানান, সব সংসারেই ছোটখাটো ঝামেলা লেগেই থাকে, তা বলে তার মেয়ে ওটুকু একটা সন্তানকে ছেড়ে থাকবে সেটা তিনিও মেনে নিতে পারছেন না। এদিকে বাপি মোদক সন্তানের কথা ভেবে সংসার করার ইচ্ছে প্রকাশ করলে সোনাই সিংহ তার সাথে সংসার করতে ইচ্ছুক না তা সরাসরি জানিয়ে দেন। পরে অবশ্য সোনাই সিংহ এ জানান তিনি ডিভোর্স দিতে রাজি আছেন। সহযোগী ট্রাস্টের সেক্রেটারি সোমা ব্যানার্জি জানান, দুজনেই যাতে সন্তানের কথা ভেবে সংসারটুকু করেন সেটাই চেয়েছিলেন, কিন্তু মা তার সন্তানের কথা ভাবছেনই না। সংসার করার ইচ্ছে তার নেই, তাই ডিভোর্সের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন।
ঘটনাটি হয়েছে, আজকে আমার স্ত্রী প্রায় এক বছর হতে চললো আমার ছেলেটাকে আমার বাড়িতে রেখে দিয়ে চলে এসছে। একবারের জন্য ফোনও করেনি। ও রেখে এসেছিলো জন্মদিনের সাত দিন আগে গিয়ে রেখে দিয়ে এসেছিলো। গেল বছর মার্চের সাত তারিখে গেছিলো। তো যাওয়ার পরে ওর মা মানে আমার শাশুড়ি বলে যে তোমার ছেলে তোমায় দিয়ে গেলাম, বা আমার স্ত্রীও বলে যে তোমার ছেলে তোমায় দিয়ে গেলাম, আমি তোমার সঙ্গে সংসার করব না। তো যথারীতি দেওয়ার পরে ও সেই দিনকে থাকে রাতে। থাকার পরে আমার ফোনে যত কিছু রেকর্ডিং ছিল, আমার দুটো ফোন ছিল, তাই আমার একটা ফোনের থেকে সব কিছু রেকর্ডিং ডিলিট করে ডিলিট করে আরেকটা ফোন আমার কাছে ছিল, ওটাতে রেকর্ডিং প্রমাণপত্র সবই আছে, কম বেশি যাই হোক আছে আমার কাছে। এইবার চলে আসার পরে ও ফোন করে আট তারিখে চলে এসছে, ও ফোন করে উনতিরিশ তারিখে ছেলের বার্থডের দিনকে। তখন আমি রানাঘাট বাজারে মানে বাজার করছিলাম, ছেলের বার্থডে পাঁচ বছরের বার্থডের জন্য বাজার করছিলাম। তো আমি বললাম যে আপনি তুমি একটু পরে ফোন করো। তো ওই লাস্ট ফোন। তারপরে একবারের জন্য ফোন, আমার ছেলেটা দিন হসপিটালে ভর্তি ছিল।
ওনার বিয়ের আগে একটা রিলেশন ছিল, বিয়ের আগে একটা রিলেশন ছিল, এই আশেপাশেরই এক ছেলের সঙ্গে ও রিলেশন ছিল, ও নিজে মুখেই সেটা বলেছে।
আচ্ছা, এখন কি আপনি কি ধারণা করছেন এখন কি তার সাথে আছে?
এখন আমি কি ধারণা করছি সেটা বড় কথা না, একটা মা একটা সন্তানকে ফেলে রেখে আসে কিসের জন্য? নিশ্চয় কোনো একটা সম্পর্ক আছে।
আচ্ছা,
আমি চাইছি যদি সংসার করে ভদ্রভাবে সংসার করতে হবে, আর যদি সংসার না করে আমার ছেলে আমায় দিয়ে আমায় ডিভোর্স দিয়ে দিবে।
হুম, আচ্ছা, আপনাকে ডিভোর্স দেওয়ার কথা বলছেন, তাই তো?
হ্যাঁ,
সংসার করতে হবে ভালোভাবে, না হলে ডিভোর্স।
সংসার, হ্যাঁ সংসার করলে ভদ্রভাবে সংসার করতে হবে।
আচ্ছা
ওর দিদিমা, ওর মা, ওর দাদু, ওর দাদু দিনের পর দিন আমায় বলেছে কি আমি নাকি অন্য ছেলেকে নাম্বার দিয়েছি, ওকে ফোন করে।
আচ্ছা
একটা নাম্বার বের করতে বলুন তো।
আমার কাছে সব ডকুমেন্টস আছে।
আর যা বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি দিয়েছে আমাকে, আমার মাকে, মানে আজ পর্যন্ত আমরা ওইরকম গালাগালি ভাষায় শুনিনি।
আচ্ছা
ওই যে ভদ্রলোক কথা বললো, হ্যাঁ, ওনার নাম হচ্ছে বিশ্বনাথ সরকার, উনি স্কুল টিচার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি হচ্ছে ওনার মার মামা।
আচ্ছা
ওনার এক ওনার অত্যাচারে ওনার স্ত্রী গলায় দিয়ে দড়ি দিয়ে মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ও সেই সেই অত্যাচার আমার উপরে করছে।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম সোনাই মদক, এবারই টাইটেল হচ্ছে সোনাই সিংহ।
আপনাকে টর্চার করতো? মেন শারীরিক
অবশ্যই টর্চার করতে। একটা মেয়ে এমনি এমনি সব করে তার বাবার বাড়িতে আজকে তিন বছর ধরে শারীরিক মানসিক সব রকম, শুধু ও না, ওর পরিবার প্রত্যেকটা মানুষ, ওর বোন, ওর মা, প্রত্যেকটা মানুষ অত্যাচার করেছে।
শারীরিক শারীরিক কোনো?
তাহলে এ আমি তো কোনোদিন লাইফ নিয়ে হ্যাঁ গেছিলাম তো, ওকে বলেছিলাম তো, বলেছিলাম তো আমি ওকে বলেছিলাম তো যে আমাকে ডিভোর্স দিয়ে দিক, বলেছিলাম।
আপনি থানায় থানায় গিয়েছিলেন? দাঁড়ান একটু, দাঁড়ান না প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও তো আমার সাথে কোর্টে গিয়ে কথা বলেনি, ও তো আমার সাথে কোর্টে গিয়ে কথা বলেনি। আজকে তিন বছর পরে ও কি করতে এসছে এখানে? আমি তো ওর সাথে কথা বলবো না, ওর সাথে আমি কথা বলতে চাই না, না করবো না।
হ্যাঁ, উনি বলছেন যে যে সংসার করলে করবে, নাহলে ডিভোর্স দেবে বলছেন।
হ্যাঁ আমি ডিভোর্স দিয়ে দেবো, ব্যাস মিটে গেলাম, ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি ডিভোর্স দেবেন।
হ্যাঁ ডিভোর্স দিয়ে দেবো।
আচ্ছা, আপনার কত বছরের সংসার ছিল? একটু দাঁড়ান না।
সতেরোতে বিয়ে হয়েছে, আঠেরো উনিশ কুড়ি, আমি দু হাজার একুশ সালে এখানে চলে আসি।
হ্যাঁ
ও আমার, তার মধ্যে আমি তিন বহুবার আমি আমার বাড়িতে এসেছি, বহুবার, একবার নয়, চার বছরের সংসারে আমি বহুবার আমার বাড়িতে এসেছি, আমি বহুবার, আমি ও এসেছে আমাকে নিতে, আমি বহুবার গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক। হুম,
প্রত্যেক সংসার অশান্তি হয়, যে কোনো ফ্যামিলিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সংসার ছেড়ে চলে যাবে বাচ্চাটা ফেলে, এটাও অন্যায়, ঠিক আছে।
হ্যাঁ,
ও যদি সংসার যদি করতে চায় ও যাক, ঠিক আছে।
আচ্ছা,
আর বাপি তো বলেছে সংসার যদি না করে ডিভোর্স দিয়ে দিক, জিনিসপত্র যা দেবে ফেরত পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কি নাবালিকাকে বিয়ে দিয়েছিলেন? মানে বয়স আঠারো
বলো।
হ্যাঁ, না নিচে দিয়েছিলাম, হ্যাঁ দিয়েছিলাম, সতেরো বছর বিয়ে দিয়েছিলাম।
বছরের নিচে বিয়ে দিয়েছিলেন? আচ্ছা, ওনার কি তখন ইয়ে ছিল না, রাজি ছিল না উনি বিয়ের জন্য?
হ্যাঁ রাজি ছিল,
রাজি ছিল?
হ্যাঁ রাজি ছিল। রাজি না থাকলে জোর করে তো বিয়ে দেওয়া যাবে না তো।
এই তুই কি করে বুঝবি? আচ্ছা
রাজি না থাকলে কারণ কাউকে জোর করে বিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, তো আপনার কত বছর ভালোভাবে সংসার করেছিলেন উনি?
সংসার করেছে মিনিমাম ছ বছর।
আচ্ছা, আপনি কি এমন জামাইয়ের কাছ থেকে কোনো বিহেভিয়ার দেখেছিলেন যে খুব বাজে বিহেভিয়ার বা কিছু?
ছ বছর নয়, হ্যাঁ করেছে তো, দীর্ঘদিন আমাকে গায়ে হাত দিয়েছে, দীর্ঘদিন তো গায়ে হাত বলছে।
মেয়ের কি কোনো দোষ আছে আপনি দেখতে পাচ্ছেন?
না না না, কারো দোষ না, কারো দোষ নেই।
জামাইয়ের দোষ আছে দেখতে পাচ্ছেন? দুজনেরই দোষ আপনি দেখতে পাচ্ছেন না। আপনি কি চাইছেন? আপনি মন থেকে বলুন।
আমি চাইছি, আমি আমি চাইছি দুজনে এক জায়গায় হোক, ঠিক আছে।
সংসারটা করুন, সংসারটা।
তুমি যখন সংসার করো না তখন তুমি আমায় ডিভোর্সটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও, তুমি করো, কোর্টে যাও, আমার যাও, আমি গিয়ে সাইন করে দেবো, দিয়ে দাও।
ওইটা তো তুমি করবা।
কেন আমি করতে হবে?
হ্যাঁ, তুমি যেহেতু সংসার করবে না, আমি তো গেছিলাম।
কেন আমি করতে হবে? তোমাকে তো আমি কোর্টে ডেকেছিলাম, তুমি কেন চোরের মতন চলে গেলে?
তো তুমি তোমার তুমি তোমার দিদা এবং তোমার ওই যে কে লুকিয়েছিল কে লুকিয়েছিল কে লুকিয়েছিল কে লুকিয়েছিল?
কেন কথা বললে না? কেন কোর্টের ভেতরে লুকিয়েছিলে? কেন লুকিয়েছিলে তাহলে? কেন লুকিয়েছিলে? কেন লুকিয়েছিলে? কেন লুকিয়েছিলে? কেন লুকিয়েছিলে তাহলে?
আমি লুকিয়েছিলাম না, আমি তোমার কাছে ছেলেটা আনতে তোমায় নিয়ে বাড়ি যাবো বলে।
কেন লুকিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, তুমি অনেক কিছু করেছো, আমার এখনো তো নেই, এখনো তো নেই, এখনো তো নেই, এখনো তো নেই, দেখো এখনো তো নেই, এখনো তো নেই, এখনো তো নেই, তুমি দেখতে গেছো, এখনো তো নেই, এখনো তো নেই।
তুমি ওখানে দেখলাম কোনো শাঁখা সিঁদুর নেই, কিচ্ছু নেই, পুরো ইয়ং মেয়ে ওপরে ছেলে নিয়ে গেছে। আমি ছেলেটাকে চাইলাম, বলে ছেলে আমি দেবো না, কাগজপত্র লিখে দেবো। ছেলে নিয়ে চলে আসলো। তাহলে তুমি আমায় ডিভোর্সটা দিয়ে দাও,
হ্যাঁ তুমি করো, অ্যাপ্লাই করো, আমি দিয়ে দিচ্ছি।
তুমি অ্যাপ্লাই করবে, তুমি অ্যাপ্লাই করবে ডিভোর্সটা।
অ্যাপ্লাই করো, আমি দিয়ে দেবো। অ্যাপ্লাই করো, করা হোক, আমি দিয়ে দিচ্ছি।
তুমি যেহেতু সংসার করবে না, তুমি অ্যাপ্লাই করবে ডিভোর্স।
অ্যাপ্লাই করা হোক, আমি দিয়ে দিচ্ছি।
না, ও করবে না, তুমি সংসার করবে না তো তুমি অ্যাপ্লাই করবে।
আমার দরকার নেই, আমার ডিভোর্সেরও দরকার নেই, আমার কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ না, তা বলে ছেলেটাকে ফাঁসিয়ে রাখতে পারো না।
ওর মা ওর বাবাকে ফাঁসি দিয়ে
তাহলে লিখিত দাও, তাহলে লিখিত দাও, স্ট্যাম্প পেপারে লিখিত দাও, স্ট্যাম্প পেপারে লিখিত দাও।
দাও, আপনারা নিয়ে এসেছেন, ছাড় ছাড় ছাড়, আমার জীবনটাকে জ্বালিয়ে দিতে ছাড়।
বার করো, না বার করো। কেন আপনি দাঁড়াচ্ছেন কেন? কথাটা বলতে হয়। আমি বুঝতে পেরেছি,
কত বড় নোংরা কথা। আমার চরিত্র ভালো না, আমার সম্পর্ক ছিল, প্রত্যেকটা মেয়ের বিয়ের আগে সম্পর্ক থাকে, প্রত্যেকটা মেয়ের।
আপনার পাড়ার লোক একটাও ভালো বললো না।
আমার যদি সম্পর্ক থাকতো আমি ওর বাচ্চার মা হতাম।
আমার কথা কি, তোর লাইফ তুই ভালোভাবে কর, আমার লাইফ আমি ভালোভাবে করি। তুই যেহেতু সংসার করবি না, ডিসিশন নিয়ে নিয়েছিস, আমার ছেলে আমায় দিয়ে দিয়েছিস, তোকে ধন্যবাদ। তুই যে ছেলেটাকে মেরে না ফেলে আমার ছেলে আমায় দিয়েছিস, তোকে ধন্যবাদ। আমাকে ডিভোর্স দিয়ে, আমার একটা লাইফ আছে।
যে কারণটাতে যে ছেলেটা বাচ্চাটাকে দু বছর সাত বছরের বাচ্চাটাকে এক বছর হয়েছে নিয়ে চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর নেয় না। তার দাদু কিন্তু সাপোর্টার যে আমার মেয়ে সংসার করুক, কিন্তু মা, দিদিমা, মামা এরা সংসার করতে দিচ্ছে না। আমি অনেক চেষ্টা করলাম, প্রথমেই ওদের বোঝাতে চেষ্টা করলাম একটু বসুন, বসার জায়গা দেন, আমি কথা বলি, বুঝিয়ে মীমাংসা করে একটা যে কোনো কিছু করব। কিন্তু সুস্থভাবে করতে গেলে মেয়েটাকে সংসার করানোর জন্যই আমার ইচ্ছা, আমি এসেছিলাম। কিন্তু মেয়েটা বললো আমি সংসার করব না। তার কারণগুলো কি? মেয়েটা কিন্তু কোনো প্রুফ দিতে পারছে না। ছেলেটার সঙ্গে যে অত্যাচারটা করেছে সেই প্রুফগুলো কিন্তু আমি দিতে পারবো। হ্যাঁ, এবার মেয়ের মা কোনো কথা এখানে কেন বলবে? মেয়ের মা বলবে, মেয়ের বাবা বলবে, সবাই বলবে, কিন্তু মেয়ের মার উচিত কি যে না তুই সংসারে যা, এতগুলো মানুষ তোর পাশে যখন আছে তোর দায়িত্ব একটা নেবে। তাহলে আমি নিশ্চয়ই সংসারটাকে যদি জোড়া লাগাই তাহলে দায়িত্ব দায়বদ্ধ আমাদেরও একটা থাকবে, তাই তো? এই দায়বদ্ধতা নেওয়ার জন্যে আমি এসছি আজ এখানে সংসারটার জন্য। এখানে আমি সিচুয়েশনটা বুঝলাম, আমার নিরপেক্ষতার দিক থেকে দেখলাম যে বাবা সংসার করতে দেবে, মা দেবে না, দিদিমা দেবে না, মামা দেবে না। মেয়ে নিজে থেকেই বলছে আমি সংসার করব না ওর সঙ্গে।
কি চাইছেন?
তাহলে মেয়ে বলছে ডিভোর্স দেবো, তাহলে ডিভোর্স যদি দিতে হয় আমার কথা মেয়ে আগে ডিভোর্স ফাইল করবে। মেয়ে চাইছে ডিভোর্সও দেবো না, ওকে ঝুলিয়ে রেখে দেবো, আমি আমার মতন পরকীয়া করে যাবো। ও পরকীয়ায় আবদ্ধ, আমি এটা বুঝে গেলাম, ঠিক আছে। যে একটা সন্তান শিশু, রাস্তা শিশু হলেও আমরা তাকে কোলে নিই, কিন্তু একটা মা হয়ে চাইতে পারতো যে আমার সন্তানটাকে আমি বুকে জড়িয়ে নিয়ে আপনারা আছেন, আমি সংসার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার অভিযোগ, আমি কিন্তু প্রথমেই ওনাদের বলেছিলাম যে বসুন দুটো কথা বলি, আপনারা বসুন। আমি রীতিমতন ওনার মাকে ফোন করেছিলাম, জানিয়েছিলাম, ঘটনাটাও জানিয়েছিলাম।
দুজনেই চাইছে সংসার করবো না।
না, ছেলে চাইছে সংসার করো।
আর ছেলে এখন
কত রকম কথা বলে, এই বলছে সংসার করব না, আবার বলছে আমি করব।
বউ এইমাত্র বললো না না মেয়ে জানালো যে মেয়ে ডিভোর্স দেবে, তাহলে ছেলে কি চাইছে এখন?
দাঁড়াও, ছেলে কি চাইছে? ছেলে এখন চাইছে ও যদি ডিভোর্স দেয় তাহলে আমি ডিভোর্স দেবো, ভদ্রভাবে করুক।
ও যদি সংসার করে তাহলে ভদ্রভাবে করতে হবে, আর যদি সংসার না করে তাহলে ডিভোর্স।
আমি যখন সংসার করতাম তখন আমি ভদ্রভাবেই করতাম, সুতরাং এখানে ভদ্র কথাটা।
দিনের পর দিন আমার উপরে শারীরিক মানসিক অত্যাচার করছে, দিনের পর
আচ্ছা,
দেবেন, কে- কে- কি করবেন?
ও ডিভোর্স দেবে, যেহেতু ও সংসার ও যে
তুমি কি স্বেচ্ছায় দেবে?
উনি তো বলছেন উনি ডিভোর্স দেবেন না ওইভাবে।
আমার যা টাকা পয়সা ছিল আমি এর গতবারও আমি উকিলের কাছে গিয়ে আমার অনেক টাকা পয়সা খরচা গেছে, সুতরাং আমি এখন দ্বিতীয়বার করে নতুন করে আমি আমার পয়সা খরচা আর করতে চাই না। ওর দরকার ওর
পয়সা করে যা খরচা হয় ও করবে, ও করবে।
ও পয়সা করে যা খরচা হয় আমি দেবো, ও ডিভোর্স ফাইল করুক, যা খরচা হয় আমি দিয়ে দেবো।
উনি ডিভোর্স ফাইল করুন, যা খরচা হবে দেবো।
তুমি যদি স্বেচ্ছায় দাও তাহলে যা খরচা হবে ও দেবে।
আপনারা যান, কোটা ও অ্যাপ্লাই করুক না, আমার নামে ও অভিযোগ করুক, আমি গিয়ে ডিভোর্স।
না না, ও অ্যাপ্লাই করবে না, ও তো সংসার করতে যাচ্ছে।
ও তো সংসার করতে চায়, তাহলে তোমাকে
আমি করতে চাই না তো, আমি
চাও না তাহলে
করতে হবে,
করতে চাই না, আমি করতে চাই না,
তোমাকে ডিভোর্সটা দিতে হবে না।
ডিভোর্সটা তো তোমাকে দিতে হবে।
আমি করতে চাই না,
তাহলে তুমি ঝুলিয়ে রাখতে পারো না তো, একটা বাচ্চাকে মানুষ করতে হবে।
না আমি ঝুলে রাখছি না তো, ও অ্যাপ্লাই করুক, আমি ডিভোর্স দিয়ে দেবো।
না, ও অ্যাপ্লাই করবে কেন?
ও অ্যাপ্লাই করবে কেন?
ও তো
তুমি তো
আমার
সংসার করতে
ও তো সংসার করার জন্য।
কথা তাই ঠিক আছে, আমি নিয়ে চলে যাও তুমি, ও অ্যাপ্লাই করুক, আমি গিয়ে ডিভোর্স দিয়ে আসবো।
তুমি করতে যাচ্ছ না, তোমাকে দিতে হবে ডিভোর্স।
ও আমাকে কালকে ডাকুক, আমি কালকে গিয়ে ডিভোর্স দিয়ে আসছি, আমার কোনো ব্যাপার না।